এবছর প্রথম আমি আমসত্ত্ব বানালাম, তবে আমি নিজের হাতে কখনো আমসত্ত্ব কোনোদিনও বানাইনি। মাকে দেখতাম, মানে আমার বিয়ের আগে মা এইভাবে আমসত্ত্ব বানাতো। তো মায়ের থেকে আরও ভালোভাবে জেনে নিয়ে এবছর আমি প্রথম আমসত্ত্ব বানিয়েছি। তো আমি এখানে 7 থেকে 8খানা আম ভালো করে ধুয়ে নিয়ে, যদি আমের খোসা ছাড়ানো যায় আপনারা খোসা ছাড়িয়ে নেবেন। আমি কয়েকটা আমের খোসা ছাড়িয়ে নিয়েছিলাম আর কয়েকটা কেটে নিয়ে গ্রেটারের সাহায্যে আমের পাল্পটাকে এইভাবে বার করে নিয়ে একটি কড়াইতে পাল্পটাকে দিয়ে এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমের পাল্পটা অনেকটা পাতলা থাকে, এটা রোদ্রে দিলে শুকাতে বেশ কয়েকদিন সময় লেগে যাবে, যার জন্য এটাকে একটু ফুটিয়ে নিয়ে একটু ঘন করে নিলে রোদ্রে দিলে কী হবে, এটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এতে দিয়ে দিলাম এখন অল্প পরিমাণে একটু চিনি। আর এইভাবে খুন্তির সাহায্যে এটাকে নাড়াতে থাকবো যাতে এই কড়াইতে নিচে লেগে না যায়। এইভাবে যখন আমের কাতটা ঘন হয়ে আসবে তখন গ্যাসটা বন্ধ করে এটাকে একটু ঠান্ডা হতে দেব। মোটামুটি খানিকটাই বেশ ঘন হয়ে আসবে, এতে তাড়াতাড়ি আমসত্ত্বটা উঠে যাবে। তো এখন এটা মোটামুটি অনেকটা কমে গেছে। আমি এখন এটাকে হালকা ঢাকা দিয়ে একটু ঢাকাটা খোলা রাখবো যাতে এটা ঠান্ডা হয়ে যায়। আর এরপর আমি একটা স্টিলের থালা নিয়ে তাতে একটু সর্ষের তেল লাগিয়ে দিয়ে একটু গরম করে নেবো। গ্যাসের উপরে দিয়েও গরম করে নিতে পারেন কিংবা রৌদ্রে দিয়েও গরম করে নেওয়া যেতে পারে। আমের কাতটা ঠান্ডা হয়ে গেলে এটাকে থালাতে এইভাবে দিয়ে খেলিয়ে এখন এটাকে দুদিন ধরে রৌদ্রে দিয়ে দেবো। এবার আপনারা যদি মনে করেন যে আমসত্ত্বটা আর একটু মোটা করতে চান, তাহলে দুদিন পরে আবার আম এই একই পদ্ধতিতে ফুটিয়ে ঠান্ডা করে এর উপরে দিয়ে আবার রোদে দিয়ে এটাকে শুকিয়ে নিতে পারেন। তো আমি আর দিইনি, আমি একবার দিয়েই বানিয়েছি। তো এইভাবে আমসত্ত্ব করে ঘরে রেখে দিলে বেশ অনেক দিন ধরে খাওয়া যায়। আপনারাও চাইলে এইভাবে বানিয়ে রেখে দিতে পারেন। তো আমি রোদ্রে দেওয়ার সময় একটা ঝুড়ি চাপা দিয়ে দিয়েছিলাম, কারণ যাতে এতে ধুলো ময়লা না পড়ে খাবারটাতে। আর একটু শুকিয়ে গেলে আপনারা চাইলে হালকা কোনো পাতলা কাপড় দিয়েও এটাকে ঢেকে রাখতে পারেন। তো এই বছর প্রথমবার আমি আমসত্ত্ব বানালাম, আমার তো বেশ ভালো লাগলো, আমি কোনোদিনও বানাই না। আর আমার এই বানানোর পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এক পিঠ হয়ে গেলে আমি দ্বিতীয় পিঠটা উল্টিয়ে দিয়ে আবার ওদিকটাতেও রোদ খাইয়ে নিলাম। এবার এটাকে বেশ কিছুদিন রেখে দিয়ে এখন খাওয়া যাবে। তো আমি একটাই বানিয়েছিলাম, আবার ইচ্ছা আছে কিছু বানানো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে আমার এই ভিডিওটা দেখার জন্য।